আরে কি করলেন ভাই, এটা ফেলে দিলেন কেন আপনি?
সরি,
সরি বলছেন ঠিক আছে, বাট আমি তো তিনটা পিৎজা অর্ডার করি নাই।
এটা আপনাদের পিৎজা
এটা আমার পিৎজা না, আমি তিনটা পিৎজা অর্ডার কখনোই করি না, আমি দুইটা পিৎজা অর্ডার করছি। প্লিজ আপনি একটু ক্যাশ কাউন্টারে কথা বলেন প্লিজ।
না, এটা আপনারই পিৎজা ম্যাম।
ভাইয়া এটা আমার পিৎজা না, আমি দুইটা বড় পিৎজা অর্ডার করছি।
আসলে আমাদের এখানে দুইটা লার্জ পিৎজার সাথে একটা large pizza totally free, so এটা আপনারই পিৎজা।
মানে এটা আমার পিৎজা?
হ্যাঁ,
মানে দুইটা পিৎজা অর্ডার করছি, একটা ফ্রিতে দিচ্ছেন, মানে বড় সাইজেরই দিচ্ছেন।
জি,
ভাই বোস্টন বাইটে আসছি, আমি দুইটা পিৎজা অর্ডার করছি, সাথে আমাকে এই পিৎজাটাও ফ্রিতে দিচ্ছে। আচ্ছা আমি যে কোনো ফ্লেভারের পিৎজা যদি অর্ডার করি আমাকে কি সেম দিবেন আপনারা?
হ্যাঁ
সিরিয়াসলি ভাই বোস্টন বাইটে আসছিলাম পিৎজা খাইতে, দুইটা বড় বড় পিৎজা অর্ডার করছি, আর আমাকে এখন বলতেছে এই পিৎজাটাও নাকি আমাকে ফ্রিতে দিচ্ছে। That means হচ্ছে বসুন্ধরার বোস্টন বাইটে buy two get one offer চলছে, তাই না ভাইয়া?
হ্যাঁ ma'am.
So thank you so much ভাইয়া, thank you please. তো ভাই এই তিনটা পিৎজা আমি কেমনে খাবো সেটাই বুঝতেছি না। সাথে আমি নিয়েছি হচ্ছে নাচোস। দেখেন নাচোসের ডেকোরেশনটা মানে প্রেজেন্টেশনটা কি সুন্দর। বোস্টন বাইটের স্পেশাল পিৎজা, যেটা হচ্ছে নিউলি হচ্ছে ওনারা লঞ্চ করছে, এবং লুকটা দেখে আমার কাছে বেশ ভালো লাগতেছে। বিশ্বাস করেন আমি যে দুইটা অর্ডার করছি সেই দুইটা থেকে আমার না এই পিৎজাটাই বেশি ভালো লাগতেছে, যেটা আমি ফ্রিতে পাইছি। দেখেন একটা স্লাইস যদি দেখাই কি পরিমাণ অরিগানো, তারপর হচ্ছে মাশরুম, চিকেন, এবং এই যে দেখেন ব্ল্যাক অলিভ চিজ। ভাই কোনো কিছুর কিন্তু কমতি নেই, দেখছেন ভাই। অফারের জিনিসও যে এত ভালো পাওয়া যায় সেটা আমি বোস্টন বাইটে না আসলে পাইতাম না, সত্যি জানতামও না। সবসময় তো হচ্ছে চিকেন পিৎজা খাই, বাট আজকে আমি নিয়েছি বিফ পিৎজাটা। এই যে দেখো এখানে কি সুন্দর করে বিফ তোমার সুন্দর করে আসলে স্লাইস করে দেওয়া আছে, প্লাস উপরে দেখো কি পরিমাণ চিজ। ওয়ান স্লাইস পিৎজা হচ্ছে এইরকম মেয়র মধ্যে ডিপ করে খাবেন না, আর উম মুখে দেবেন জাস্ট হচ্ছে পিৎজা আপনার মুখে নাচানাচি করবে। বোস্টন বাইটের ফ্র্যাপির আইটেম হচ্ছে তিনটা, তার মধ্যে আমি নিয়েছি ওরিও ফ্র্যাপি এবং মকটেলের মধ্যে নিয়েছি জুলিয়েট। এটার প্রাইস মেবি ওয়ান ফিফটি টাকা। আর হচ্ছে পিৎজার তো দুইটা আইটেম নিয়েছিলাম। নাচোসের কথা যদি বলতে চাই, এটা ডেকোরেশন এবং প্রেজেন্টেশন আমার কাছে খুবই ভালো লেগেছে। উপরে হচ্ছে ব্ল্যাক অলিভ দিয়ে গার্নিশ করেছে এবং তিন ধরনের ম্যাও ইউজ করছে, সস ইউজ করছে। সো নর্মালি নাচোসের স্পেশালিটি কিন্তু হচ্ছে সসই থাকে। সো আপনি যত বেশি মজাদার সস ইউজ করবেন নাচোসের মধ্যে ততই কিন্তু মজা লাগবে। অ্যান্ড then হচ্ছে চিকেন আর বিফের যে আইটেমগুলো সেগুলো। তবে অল ওভার আমার কাছে নাচোসের আইটেমটা খুবই মজা লাগছে এবং নাচোসের যে চিপসটা খুবই ক্রিস্পি ছিল। বাই the way বেশি কথা না বলে বেশি কথা বাড়াবো না, জাস্ট অফারটাই আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম যে বোস্টন বাইটের নতুন একটা অফার চলতেছে, সেটা হচ্ছে buy two get one. That means হচ্ছে আপনি যদি লার্জ দুইটা পিৎজা অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বড় সাইজের সেম মানে সেম সাইজের হচ্ছে পিৎজা আরও একটা ফ্রিতে পাচ্ছেন। বোস্টন বাইটের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, পকেট গেটে ঢুকতেই দেখবেন একদমই কাচ্চি ভাইয়ের অপোজিট বিল্ডিংটাই হচ্ছে বোস্টন বাইট। সো আল্লাহ হাফেজ, আর বেশি বকবক করবো না, টাটা, বাই বাই।